নমস্কার বন্ধুরা, Menaka rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি আবার একটা রেসিপি নিয়ে আবার চলে এলাম। ছোলার ডাল দিয়ে পাঁচফোড়ন দিয়ে নিরামিষি তরকারি করব। তো কিভাবে বানাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আর পুরো ভিডিওটা দেখার জন্যে অনুরোধ হচ্ছে বন্ধুদেরকে। তো চলুন রেসিপিটা পুরোটাই দেখবেন, কেননা আমি কখন কি মশলাটা দিচ্ছি এটা না দিলে তাহলে মিস করে যাবেন। তো চলুন রেসিপিটা পুরোটাই বানিয়ে দেখাই। তো আমি প্রথমে এখানে ছোলার ডালটা একটু ভিজিয়ে রেখেছিলাম, তাই এখানে বেগুন নিয়েছি, কুমড়ো নিয়েছি, আলু নিয়েছি, ডুমো ডুমো করে সব কেটে নিয়েছি একইভাবে। আর ছোলার ডালটা ভিজিয়ে ভালো করে, খুব বেশি ভিজাতে হবে না, একটুখানি ভিজিয়ে রেখেছিলাম পাঁচ মিনিটের জন্যে, দিয়ে ধুয়ে রেখেছি। আর কচুগুলো এখানে কেটে নিয়েছি। এটা খেতে খুব ভালো হয়েছে, একদম নিরামিষি তরকারি। কচু দিয়ে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন এত সুন্দর হয়েছে, রুটির সঙ্গে ভাতের সঙ্গে সবেতেই এটা খেতে পারবেন। আর এই পাঁচফোড়ন দিয়েই আজকে রেসিপিটা করে এত সুন্দর লাগবে। তো আপনারা চলুন দেখাচ্ছি। তো কড়াতে প্রথমে আমি এক চামচ পাঁচফোড়ন হালকা করে ভেজে নেব। এখানে মৌরির ভাবটা একটু বেশি দেবেন, হাল ঘরে যদি মৌরি থাকে তাহলে এখানে একটু মৌরি একটু অ্যাড করে দেবেন। তো আমি ভেজে ওটাকে ঠান্ডা করে গুঁড়ো করতে দিয়ে নিয়েছি। আর কড়াই তেল দিয়ে দিয়েছি, দুটো শুকনো লঙ্কা দিলাম, পাঁচ ফোড়ন ফোড়নে দিয়ে দিলাম, দিয়ে পাঁচ মিনিট একটু গরম হয়ে গেছে। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুগুলো। প্রথমে আলুগুলো একটু দিয়ে দেবো, একটু দিয়ে নাড়াচাড়া করে নেবো। আলুগুলো দিয়ে একটু হালকা ভেজে নিয়েছি, নিয়ে এবার কচুগুলো দিয়ে দিলাম। আলু কচু কুমড়ো সব একসঙ্গেই দিয়ে দিচ্ছি। বেগুন কুমড়ো সবই দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এভাবে উল্টে পাল্টে ভালো করে একটু ভেজে নেব। আর এতে খেতে খুবই ভালো হয়েছে, এত সুন্দর হয়েছে বন্ধুরা, আপনারা ভাবতে পারবেন না এত সুন্দর নিরামিষি তরকারি। ডালের সঙ্গে ভাতটা তো দারুণ লাগবে, আর যারা কচু ভালোবাসে তাদের তো খুব ভালো লাগবে, তাদের তো খুব ভালো লাগবে, এত সুন্দর হয়েছে। আর আমার তো কচু খুব প্রিয়, তাই সব রান্নাতেই আমি বেশিরভাগ কচু দিতেই খুব ভালোবাসি। তো এবার ছোলার ভালো করে একটু ভেজে নিয়েছি, নিয়ে এবার ছোলার ডালগুলো দিয়ে দিলাম। গ্যাসটা একটু জোরে রেখে আমি সবজিগুলো কিন্তু আগে একটু ভেজে নিয়েছিলাম, নিয়ে এবার ছোলার ডালগুলো দিয়ে আবার কিছুক্ষণ একটু ভেজে নেব। একটু ভেজে নিলে কী হয়, সবজির একটা গন্ধ থাকে, সেটা খুব সুন্দর টেস্ট হয়, সবজি ভাজার একটা গন্ধের টেস্টটা হয়। তো ভেজে নিয়েছি, নেওয়ার পর এবার একটু আদা আমি ঘষে দিলাম, আপনারা চাইলে বেটে দিতে পারেন। তো আমি এখানে আদা একটু ঘষে দিয়েছি, দিয়ে আবার একটু আদাটা দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি।
তো ভালো করে খুব আর ভেজে নিয়েছি এখানটায়, নিয়ে ভেজে নিয়ে এবার ভালো করে এর মধ্যে এবার মশলা দিয়ে দেবো। তো ওপরতে আমি নুন দিয়ে দিলাম স্বাদ মতন, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ করে। দিয়ে আবার কিছুক্ষণ এটাকে ভেজে নেবো। খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। এতে খুব বেশি তেল লাগে না, আর খুব বেশি মশলাপাতি আমি এখানে ব্যবহার করিনি। তো ভালো করে এইভাবে দিয়ে সব একসঙ্গে ভালো করে ভেজে নিতে হবে। সামান্য একটু জল দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে একটু ঢাকা দিয়ে একটু ভালো করে কষে নেবো। তো এবার ঢাকনাটা খুলে দিয়েছি, দেখুন আমার ভালো করে ভাজাটা হয়ে এসছে একদম। এবার আমি একটু সিদ্ধ করার মতন একটু জল দিয়ে দেবো। তো আমি এখানে সিদ্ধ করার মতন জল দিয়ে দিচ্ছি, এখানে খুব বেশি জল লাগবে না, সামান্য জল দিয়ে একটু কম আছে এটাকে রান্না করে নেবেন, নিতে খেতে খুব ভালো হবে, টেস্টও হবে, আর সব সবজি গলেও যাবে। তো এবার আমি ঢাকা দিয়ে দিলাম। দিয়ে এবার দেখুন আমি কাঁচা লঙ্কা কটা চিড়ে দিয়ে দিলাম। লঙ্কাটা আপনাদের মতন দেবেন, ঝালটা যেমন খাবেন। তো একদম সবজি আমার সিদ্ধ হয়ে গেছে, সবই রান্না হয়ে এসছে একদম, সব দেখুন পুরো ভালোভাবে হয়ে গেছে। ধনে পাতা থাকলে আপনারা ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিতে পারেন, এতে টেস্টটা খুব দারুণ লাগবে। আর আমি যে ভাজা মশলাটা ভেজে রেখেছিলাম, পাঁচফোড়নটা গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এতে এত সুন্দর সেন্ট ছেড়েছে আর এত ভালো লেগেছে খেতে, আপনারা বিশ্বাস করবেন না বন্ধুরা না বানালে। তো এবার আমি পাঁচফোড়নটা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেবো। তো কেমন হলো বন্ধুরা কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। আর নতুন নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা, যাতে আমি নতুন ভিডিও ছাড়লে আগে আপনাদের কাছে আগে পৌঁছে যায়। তো দেখুন আমার এটা হয়ে গেছে। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে ইউটিউবে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ফেসবুকে দেখেন তো ফেসবুকটা একটু ফলো করে দেবেন, যাতে নতুন নতুন রেসিপি আপনার কাছে শেয়ার হয়ে চলে যায়। তো এখন মতন আবার এলাম নতুন ভিডিও আবার ফিরে আসবো। নমস্কার।